হ্যালো ভিউয়ার্স, আমি দেশ বিদেশের যে তথ্যটা দিয়ে থাকি আপনারা অবশ্যই জানতে পারেন। আজকে জানাবো যে সোনালী আঁশ পাটের, কিন্তু প্রত্যেকদিন আপনারা অবশ্যই আমার চ্যালেঞ্জে আসবেন, এসে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে আপনারা অবশ্যই এই জানতে পারবেন। আমি যে আপনাদের মাঝে প্রত্যেক দিনই থাকি, আজও আছি। কিন্তু সোনালী আঁশ পাটের যে বর্তমান আমরা যে দামটা দেখতে পাচ্ছি আজকের বাজার, বর্তমান এই সোনালী আঁশ পাটের বাজার, এই যে পাটটা বেচা কেনা হচ্ছে বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার যে পাট, আমি বেশিরভাগ কুষ্টিয়া জেলা এবং ফরিদপুর, পাবনা, যশোর এবং নাটোর, বগুড়া এবং বাংলাদেশের যে রংপুর, দিনাজপুর এবং সব জেলাকারই তথ্য দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ তথ্য দিয়ে থাকি কুষ্টিয়া জেলা। আজকে এই যে বর্তমান পাট, আজকে এই যে পাটটা বেচা কেনা হচ্ছে 4120 টাকা, 50 টাকা, এই 4100, 200 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। কিন্তু পাট অনুযায়ী যে 3900 থেকে শুরু করে 4100, মানে 4200 পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট মানে নিম্ন যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু অন্যান্য জেলা যে পাট, ফরিদপুরের পাট, যেমন রাজশাহীর পাট, পাবনা জেলার পাট, যশোর জেলার পাট, এই পাটগুলো কিন্তু রংপুর জেলার পাট, এইগুলো কিন্তু দাম একটু বেশি। আমরা জানতে পারছি যে 4500-4600-র মধ্যেও যে পাবনা জেলার পাট, নাটোর, রাজশাহী এগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ফরিদপুরের পাটের একটু দাম বেশি, 4800, 5000 এরম বেচা কেনা হচ্ছে। কিন্তু আমি কয়েকটা জেলার তথ্য আপনাদের মাঝে অবশ্যই দেবো। কিন্তু আমি জানতে পারছি বাংলাদেশে যে সোনালী আঁশের যে মেল মালিক ভাই, তারা বলেছে ইন্ডিকেট যদি বিদেশে করতে দিত তাহলে পাটের বাজার দ্বিগুণ বাড়তো, কিন্তু ইন্ডিকেট করতে দিচ্ছে না, কারণ বাংলাদেশের সরকার বলছে বিদেশে যদিও আমরা যেই পরিমাণ পাট দেওয়ার দরকার সেই পরিমাণ দেবো, কিন্তু এক্সট্রা পরিমাণ পাট দেবো না, কথা জানাচ্ছে। আমাদের যে আবুল কোম্পানি আছে, যে ফরিদপুরের পাট যে কিনেছিল একদিনে কিন্তু 70 থেকে 80 গাড়ি, কিন্তু সে পাট সরাসরি তাদেরকে রিটার্ন দেওয়া লেগেছে। তারা কিনতে পারছে না এ কারণে যে তারা ভ্যাটের মাধ্যম, তারা সরকারের যে ব্যবসায়িকটা, তারা এই কারণে তারা কিনতে পারছে না যে সরকারি অনুযায়ী ছাড়া তারা সোনালী আঁশ পাট কিনতে পারছে না। কিন্তু গত বছর তারা সোনালী আঁশ পাটের যে তামাকের মতন যে কাট করে দেবে সেরকম তারা কাট করে দেওয়ার ব্যবস্থাপনা করবে চাষিকে, কিন্তু চাষিরা ন্যায্য পরিমাণ দাম পাচ্ছে। এবার বর্তমান পাটের চাহিদা অনেক বেশি, পাটের দামও বেশি। বর্তমান আমরা দেখতে পাচ্ছি 3900 থেকে শুরু করে 4000, 4100, 4200 পর্যন্ত কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে। আপনারা অবশ্যই জানতে পারবেন যে পাটের বাজারটা অনেক ভালো দিক যাবে, কারণ ভালো দিক যাওয়ার একটাই দিক আমরা দেখতে পাচ্ছি যে পাট ইন্ডিকেট এখন যদিও করতে দেয় ইন্ডিকেট, তাহলে আমরা দেখতে পাবো যে পাটের দাম দ্বিগুণ হারে বাড়ছে। ইন্ডিকেট আমরা অবশ্যই কিছুদিনের মধ্যে হয়তো সরকার নির্বাচন নিয়ে তারা মাথা ঘামাচ্ছে, কিন্তু ইন্ডিকেট করার জন্য তারা বেশি মাথা ঘামাচ্ছে না। তার ভিতরেও তারা পাটটা বিক্রি করার জন্য ব্যবস্থাপনা করছে, বড় বড় ব্যবসায়িক ভাইদের হাতে ছেড়ে দিয়েছে, আমরা জানতে পারছি। কিন্তু কুষ্টিয়া জেলার পাটের বাজার আমরা দেখতে পাচ্ছি যে কুষ্টিয়া জেলার পাটের বাজারটা অবশ্যই বাড়তির আকাঙ্ক্ষা বেশিরভাগ দেখতে পাচ্ছি যে পাটের বাজার আমরা জানতে পারছি যদি এরকম ইন্ডিকেট হয় তাহলে অবশ্যই পাটের বাজার বাড়বে। আজকে কুষ্টিয়া জেলার পাট বেচা কেনা হচ্ছে 3900 থেকে শুরু করে 4200 পর্যন্ত। স্কোয়ার লেভেলের পাট অনুযায়ী ধাপে ধাপে পাট বেচা কেনা হচ্ছে। আপনারা অবশ্যই আজকের লাইভে জানতে পারলেন, আগামীকাল আবারও জানতে পারবেন। কিন্তু পাটের বাজার একটু হলেও বাড়তি আমরা জানতে পারছি, পাটের বাজার বাড়তি। বর্তমান পাটের বাজারটা আমরা জানতে পারছি আজকে একটু হলেও বাড়তি। কুষ্টিয়া জেলার, রংপুর, পাবনা, যশোর, ফরিদপুর সব জেলার তথ্য জানিয়ে থাকি। পাটের বাজার আবারও বাড়লো, এটা আশা ধারণা করা যায় যে আগামীকাল আবারও আপনাদের মাঝে তথ্য দিব। কিন্তু অবশ্যই জানতে পারবেন যে পাটের বাজার কত টাকা করে এবং কোন জেলায় কত টাকা, সেটা লাইট কমান্ডের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেবো।